নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Plant Education. আমার নাম কার্তিক সেনগুপ্ত। আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমরা ছাদ বাগানিরা বিকালবেলা অনেকেই ছাদে গাছপালাকে ঘুম পাড়ায় মশারির মধ্যে, কারণ যাদের দিনের বেলা কাঠবিড়ালির অত্যাচার, রাত্রেবেলা ইঁদুরের অত্যাচার, যদি খরগোশ থাকে বাড়িতে খরগোশের অত্যাচার, তার থেকে এই গাছকে বাঁচানোর জন্য আমি মশারির মধ্যে রেখেছি। দেখুন কিভাবে রেখেছি। এই দেখুন, সমস্ত গাছ আমার মশারির মধ্যে। এর মধ্যে কি আছে? গাঁদা আছে, ডালিয়া আছে, পিটুনিয়া আছে, ক্যালেন্ডুলা আছে, ড্যান্থাস আছে, সব রকম গাছ এর মধ্যে রেখেছি। একটাই কারণ, রাত্রেবেলা ইঁদুর।